কিন্তু আমরা কি কংক্রিট এভিডেন্স পাচ্ছি সে আসলে দুই লাখ হাজার কোটি টাকা কোথায় গেল কে নিয়ে গেল কার কাছে না নিশ্চয়ই ওই তো কাজ তো করছেন এখন এত দ্রুত তো হবে না আপনার অলরেডি তো দেবপ্রী যে একটা কমিটি করা হয়েছে তার কাজ করছেন এর উপরে ইনভেস্টিগেশন হচ্ছে কিছু কিছু বেরিয়েও আসছে কে কোথায় গেছে কোন দিন গেছে একটু তো সময় লাগবে তো পুরো জিনিসটা করতে বাট কিংস আর কামে যাও আপনাদের মিডিয়েই আপনার দেখাচ্ছেন একটু মিডিয়াই আপনার বের করি আপনি আমরা আপনি কি বাংলাদেশের মিডিয়া বা আমরা যেগুলি দেখাচ্ছি সেই সব কথাগুলি আপনি আসলে ফ্যাক্ট সবসময় নিতে পারছেন কি না কারণ অনেকে বলছেন যে শেখ হাসিনা কোনো চাপ নেই একটু ভুল কথা যারা এগুলো বলে তারা আপনার নিজেকে নিজের দায় আড়ানোর জন্য বলে আমি যতটুকু লক্ষ্য করি আমি যখন আপনার সাংবাদিক ভাইদের সাথে কথা বলি আমি তো দেখি যে তাদের উপরে কোনো চাপ নেই চাপ চাপটা অন্য জায়গায় কন্ড্রাসি যে এখানে যে স্ট্রাকচারের বিজিএল যে স্ট্রাকচার গড়ে উঠেছে এটা আপনার কর্পোরেট হাউস বেসড এবং এখানে বেশিরভাগ কর্পোরেট হাউস যারা ছিলেন তারা আপনার আগের সরকারের সঙ্গে তাদের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ব্যবসাগত কারণে ফলে ওই জায়গাটা তো এখনও শেষ হয়ে যায় ওখানে কিছু কিছু সমস্যা আছে এবং এই ফ্যাসিস্টের সঙ্গে যারা কাজ করেছেন যারা তাদেরকে দোষ হিসাবে কাজ করেছেন দেয়ার ইস স্টিল দেয়ার শুধু আপনি ওই জায়গাটা তো পরিষ্কার হয়নি পুরোপুরি টাইম ব্যাপারটা কিন্তু দলের না কিন্তু ব্যাপারটা হচ্ছে ফ্যাসিজম এটা আমাদের মাথায় রাখতে হবে ব্যাপারটা হচ্ছে অ্যান্টি ডেমোক্রেসি অ্যান্টাই ডেমোক্রেসি এই বিষয়গুলো আমাদের এখন বলছে আমার অ্যান্টাই অ্যান্টাই দ্য রাইটস অফ দ্য পিপল অ্যান্টাই দ্য ভোটিং রাইটস অফ দ্য পিপল হিউম্যান রাইটস এর বিরুদ্ধে এই বিষয়টা একদিকে আর গণতন্ত্র একদিকে না গণতন্ত্রের কথা মানে আপনার সাথে কথা বলার একটা সুবিধা হলো যে আপনি পলিটিশিয়ান হলো আপনি গণতন্ত্রের যেহেতু বিশ্বাসী মানুষ সেহেতু আপনি আপনি কি আসলে এই যে তিন মাস একশো দিন একশো পাঁচ দিন এই সরকার বা সরকারের যারা সমর্থক আছেন তাদের আচার আচরণ আপনার কাছে মানে মানে গণতন্ত্রের খাতায় আপনি কত দিবেন মানে এটাকে মানে যেহেতু তারা আছে প্রশ্নটা আমাকে এই প্রশ্নটা আমাকে আপনার বনিক বার্তা সম্পাদক সাহেব করেছিলেন তাকে উত্তর দিয়েছি যে আমি আগে শিক্ষকতা করতাম তখন আপনার খাতা দেখতাম স্কোর দেখতাম স্কোর করতাম এখন তো আমি পল দেখছে এখন তো আমি স্কোর আমি মেনে দিই না আমি ওই স্কোর দিই জনগণের রায়ের দিচ্ছে আচ্ছা মানুষ ভোট দিয়ে কোন রায়ে দিচ্ছে দ্যার ইজ মাই স্কোর আমি সেটা দেখি আমি মনে করি যে একটা আনফর্চুনেট নিয়ে কন সার্ট ইট ক্যাম্পেইন আর এফোর্ট যে এই সরকারকে ঢেউ প্রতিপন্ন করা তাদেরকে ছোটো করে খাদ্য করে দেখানো এটা কাছে একটা সাইড থেকে একটা কর্ম থেকে তো এটা তো মারাত্মক এই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে তাদেরকে আমাকে সফল করার চেষ্টা করতে হবে ভুল তুলিতে থাকবে তারা তারা অভিজ্ঞ একেবারে রাজনীতি অভিজ্ঞ রাষ্ট্রপ্রচার সবাই যে অভিজ্ঞতা তো না বাট দ্য দ্যান টু ডু গুড তারা ভারত করতে চায় লেটার সাপোর্ট দেন আমাদের ছেলেরা এসে গিয়ে তাদেরকে আমাকে সমর্থন করতে হবে এটা বাস্তবতা কেন সমস্যা নিয়ে ঠিক দেখব দ্যাট আজ সি পজিটিভলি না এটা খুবই এটা খুবই ইন্টারেস্টিং যেন বিজে ফুকরে শালুকের আমরা আপনাকে ধরেন আপনাকে নিয়ে আমি যত কাগজপত্র রেকর্ডিং ভিডিও সব দেখতে বসছি তখন বিএনপির সবগুলি নিয়ে আমার কাছে মনে হচ্ছিল যে আপনারা আসলে এই সরকারকে আর সময় দিতে চান না যেমন আমি এই সরকারকে সময় দিতে চাই না আমি মনে করি এই মুহূর্তে নির্বাচন হওয়া উচিত আমার কাছে গণতন্ত্র শেষ কথা কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে যে আপনি আসলে যৌক্তিক সময় দিতে চান এবং যৌক্তিক সময়টা আসলে কত সেটা। আপনি বলতে চান না সেটা আসলে তিন বছরও হতে পারে তো এইটা একটা মানে না না ভুল কথা আপনি আমার জীবনে তিন বছর হতে পারে তিন বছর কখনই যৌক্তিক সময় নাই এবং আপনার আমি যৌক্তিক পথটা আপনার ব্যাখ্যা থেকে আমরা সঠিকভাবে নিয়ে চাপাবে একটা অর্থাৎ একটা এই যে সংস্কার কয়েকটা আমরা বলেছি সংস্কার তো শেষ হয়ে যাচ্ছে একত্রিশে আপনার তিরিশে ডিসেম্বরের মধ্যে নভেম্বরের মধ্যে সাবমিট করবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত চূড়ান্ত সাবমিট হবে তারপরে আলোচনা হবে তারপরে আমার তো মনে এটা খুব বেশি সময় লাগার কথা নয় কিন্তু তারা কি নতুন ভোটার তালিকা করতে চাচ্ছে নতুন ভোটার তালিকা করলে তো এটা তো সময় লাগবে আসলে সংস্কার খুব বেশি খুব বেশি সময় লাগার কথা না তো নতুন ভোটার তালিকাও যদি করতে চায় তাও বেশি সময় লাগার কথা না আর ভোটার তালিকা করার নিয়ম আছে সেই নিয়মে করলে তো কোনো সময় লাগবে না উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আমাকে বলেছেন যে শুধু ভোটার তালিকা করতেই আজকে যদি শুরু করে তাহলে নয় মাস লাগবে যদি বলে আপনি কেউ বলে থাকে তাই আমি বলবো যে নির্বাচন সম্পর্কে তার খুব ভালো ধারণা আছে ওর কাছে মনে হয় না আচ্ছা তাহলে আপনি মনে করেন যে যৌক্তিক সময়টার মধ্যে মধ্যে থেকে থাকলে আমি আর আপনাকে টাইম ফ্রেমটা জানতে চাই না যদিও আমার জানতে খুবই ইচ্ছা করছে যে আপনার মাথায় কোনো একটা তারিখ আছে কিনা যেমন কেউ কেউ বলছে যে দুই হাজার পঁচিশের মধ্যেই আসলে নির্বাচনটা হয়ে যাওয়া উচিত আমার কাছে অবশ্য মনে হয় যে নির্বাচনটা দুই হাজার পঁচিশের মধ্যে হলেও ঘোষণাটা এই মুহূর্তে আসা উচিত যে নির্বাচনটা কবে হবে এটা রোম সাইডে তো আমরা বলেছি আমরা কিন্তু সেটা পাবলিকলি বলেছি আমরা একটা রোড ম্যাপ চাই বলেছি যে গভর্নমেন্টের উচিত একটা একটা ইমিডিয়েট রোডম্যাপ দেওয়া তা কবে কী করবেন গভর্নমেন্টের ডিউটি আমার না ওকে আমি কেন বলতে যাব যে কবে তুমি কী দেওয়া তো গভর্নমেন্ট বলবে যে আমি এতদিন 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 দেবো এ কথাটা আমরা খুব পরিষ্কার করেই বলেছি এটার মধ্যে কোনো কিন্তু গোপনীয়তা নেই গভর্নমেন্টের যারা সাপোর্টার তারা বলছে যে একটি নির্বাচন থেকে আরেকটি নির্বাচন দেওয়ার জন্য এই আন্দোলন হয় না এই আন্দোলনটি হয়েছে অনেক কিছুকে সামনে রেখে অনেক যারা এই কথা বলছে যারা এই কথা বলেছে তারা সবাই আন্দোলনের কতটা জড়িত ছিল সেটা আমি জানি না আমরা পনেরো বছর ধরে আন্দোলন করছি আমরা কিন্তু কখনোই কথা আমরা একত্রিশ দফাতে আমরা দিয়েছি দুই বছর আগে সংস্কারের কথা আমরা বলেছি একটি নির্বাচন থেকে আরেকটি নির্বাচন কেন দরকার এটা তোদেরকে বুঝতে হবে সংস্কার করে একটা নির্বাচিত নির্বাচন ছাড়া গণতন্ত্রের রাস্তাটা পদকটা ওটাই গেটটা সেটাই সেখানে আপনাকে যেতে হবে নির্বাচন করেই যেতে হবে কারা কে উইস এলিজিবল টু রুল দিস কান্ট্রি কারা তো দেশ চালাবে এই কথাটা তো আপনার জনগণই ঠিক করবে সেই জন্যই নির্বাচন ইজ দ্য অনলি অনলি অল্টারনেটিভ এই সরকারের ম্যান্ডেট নিয়ে যখন আমি প্রশ্ন করি তখন এই উত্তর আসে যে ম্যান্ডেট হচ্ছে অভ্যুত্থান আর যদি বিএনপি যে যৌক্তিক সময় বা যত যত শীঘ্র সম্ভব দেওয়ার কথা বলছে এটি যদি ঠিক হতো তো আটাশ অক্টোবরই আসলে দেশকে শেখ হাসিনা পালাতে পারে আজকে বরা আমি আপনাকে অনেকগুলি কুতর্কের মধ্যে আসলে নিয়ে আসছি আপনার পছন্দ সই আমি দু একটা প্রশ্ন করতে চাই আপনি বা আপনার বিষয়ে আপনি যদি একটু বলেন দু একটা বিষয় শেষ হয়ে আসছে আমি সবসময়ই মনে করি যে আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে গণতন্ত্রের শেষ কথা শেখ হাসিনা সবচেয়ে বড় অপরাধ আমি মনে করি যে তিনি গণতন্ত্র এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করেছেন দুর্নীতি বা অন্যান্য অন্যায় অত্যাচার জুলাই মাস সেগুলি সব মাথায় রেখে আমি বলি তার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে তিনি গণতন্ত্রকে ধ্বংস করেছেন আপনার গণতন্ত্রের ধ্বংসের জায়গায় আর দেখতে চাই না আপনার পছন্দের যদি কোনো বিষয় থাকে আপনি এটা একটু আমাদেরকে একটু বলতে পারেন আজকে আমি দুঃখিত যে অনেকগুলি অপ্রিয় বিষয় আপনাকে আমার হয়তো মানে আপনার অপ্রিয় আপনার অপ্রিয় বিষয়ের প্রশ্নের উত্তর অপ্রিয় প্রশ্নের উত্তর দিতে আমি অভ্যস্ত অভিযোগ দিয়েছি আমি এখন এই এই আত্মবিশ্বাস আমার আছে যে আপনার এই অপ্রিয় প্রশ্নগুলোর উত্তর আমি আমার মতো করে দিতে পারবো আমার বিশ্বাস আমার আমার দর্শক যারা শ্রোতা যারা তারা সেটাকে গ্রহণ করতে পারবেন আমার কাছে একটাই প্রশ্ন এই দেশটা আমাদের আমরা উনিশশো সালে স্বাধীনতা যুদ্ধ করেছি পাকিস্তান আমাদের বাহিনীকে উঠিয়েছি তখন আপনার ত্রিশ লক্ষ বলে যে বলুন ত্রিশ লক্ষ লোক শহীদ হয়েছে তিন লক্ষ মা বনের ইজ্জত গেছে আমরা দেশ স্বাধীন করেছি পরবর্তীকালে অনেক জয় অত্যয় পার হয়েছে বারবার আমরা আঘাতপ্রাপ্ত হয়েছি গণতন্ত্র ধ্বংস হয়েছে গণতন্ত্র আবার এসছে আমরা এখন একটা জায়গায় এসেছি যেখানে আমাদের একটা সম্ভাবনার সৃষ্টি হয়েছে সেই সম্ভাবনাটা হচ্ছে যে আমরা একটা নতুন সবাই মিলে চিন্তা করে একটা নতুন বাংলাদেশ গড়ার আমরা শপথ নিয়েছি এই বিষয়টাতে আমরা এগিয়ে যাই লেটাস্ট নট ডিভাইড লেটাস্ট নট আমরা নিজেরাই নিজেকে বিভক্ত করে না ফেলি এক জায়গায় এসে সঠিকভাবে এগুই আমার সকলের কাছে আমার বিনীত অনুরোধ থাকলে বিশেষ করে বাংলাদেশে যারা রাজনীতির সঙ্গে জড়িত হয়েছেন তাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে যে আসুন আমরা বাংলাদেশটাকে রক্ষা করি জাতিকে রক্ষা করি এবং গণতন্ত্রকে রক্ষা করি সেটাই একমাত্র পথ লাস্ট প্রশ্ন এটা অবশ্য দর্শকদের প্রশ্ন কারণ আমাদের এই অনুষ্ঠানটি চ্যানেল টোয়েন্টি ফোরেও সরাসরি দেখানো হচ্ছে সুতরাং আমাদের চ্যানেল টোয়েন্টি ফোরের জন্য আমাদের একটু সময়ও দিতে হবে আমি শুধু এই প্রশ্নটি করতে চাই যারা যে বাজার ব্যবস্থাপনা বাজার ব্যবস্থাপনা মানে অনেকেই বলছেন যে মানুষের নাভিশ্বাস উঠছে হচ্ছে বাজারে দ্রব্যমূল্য পরিস্থিতির কারণে আবার কেউ কেউ বলছেন যে আমরা যেহেতু বাজারে সিন্ডিকেট ভাঙতে পারতেছি না এই কারণে আমরা আসলে ভোক্তা পর্যায়ে জিনিসটা নিতে পারতেছি এবং সিন্ডিকেটের জন্য অনেকে আবার বিএনপি কে দায়ী করছে যে আগে যা আওয়ামী লীগ করতো এখন এগুলি বিএনপি বসে বসে এই করে চারাবাজি কিছু মানুষ আছেন কিছু মনে করবেন না যাদের আসলে ধারণাগুলো খুবই অস্পষ্ট এবং পরিষ্কার না এবং তাদের বায়াস তারা বিএনপিকে দায় দায়ী করার জন্য লি হয়ে থাকে প্রশ্নটা হচ্ছে সেটা কেন বিএনপি কেন সিন্ডিকেটের বিএনপি কেমন এর আগে তো আপনার আওয়ামী লীগ দীর্ঘ পনেরো বছর ধরে তারা লীগের তৈরি করে খেয়েছে আপনি বলেন আমি নামগুলো বলতে পারি হ্যাঁ আপনার এসম প্রমাণ আপনার এসাম থেকে শুরু করে যতগুলো মানুষ আপনার আছে তাই তো এই সব বাজার ব্যবস্থা তৈরি করেছে এবং কনজিউমার বুট যা ইম্পোর্ট করা হয় তাই ইম্পোর্ট করে এবং এখনও তারাই নিয়ন্ত্রণ করে সেই তো আমি আবারও বলছি সেই বিষয়গুলো আপনি একদিনে পারবেন না টাইম এটাতে কোনো আপনার একটা অলৌকিক সত্যি নাই কারোর মধ্যে